আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্যু খুব কাছে, আপনি কতটা প্রস্তুত? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবিকা দিয়েছেন এবং একদিন আমাদের আবার নিজের কাছেই ফিরিয়ে নেবেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। মৃত্যু অনিবার্য। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমাদের ঘরে খাবার নেই, আমরা চিন্তিত। জীবনে টাকা কম, আমরা দুশ্চিন্তায়। কিন্তু যে জিনিস নিঃসন্দেহে আসবে, মৃত্যু, তা নিয়ে আমরা কতটা চিন্তা করি? মৃত্যু আসবে হুট করে, পূর্ব ঘোষণা ছাড়াই। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত নং একশো পঁচাশি। কবরের জীবন একা, অন্ধকার। মৃত্যুর পরে থাকবে না মোবাইল, না ফেসবুক, না পরিবার, না টাকা। থাকবে শুধু আমলনামা। যদি আমল ভালো হয়, কবর জান্নাতের বাগান, না হলে জাহান্নামের গর্ত। হাদিসে এসেছে, কবর হল জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। তিরমিজি। আমরা প্রস্তুত কি? আমরা প্রতিদিন গুনাহ করছি, নামাজ ছেড়ে দিচ্ছি, হারাম দেখি, মিথ্যা বলি, রিয়া করি। কিন্তু মৃত্যুর জন্য আমাদের কোনো প্রস্তুতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সুখ ভঙ্গকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তিরমিজি। আজই ফিরে আসুন। এক, নামাজ শুরু করুন আজ থেকেই। দুই, গুনাহ থেকে ফিরে আসুন, তবা করুন। তিন, কুরআনের সাথে সম্পর্ক গড়ুন। চার, আল্লাহকে ডাকুন তাহাজ্জুদে, দোয়ায়। পাঁচ, সৎসঙ্গী বেছে নিন, আল্লাহর পথে চলা মানুষদের সাহচর্য নিন। ভাই ও বোনেরা, মৃত্যু আসার আগেই ফিরে আসুন। আল্লাহর দরজা এখনও খোলা। হে আল্লাহ, আমাদের হেদায়েত দিন, মৃত্যুর আগেই বদলে দিন।